জানলে আগে কাঁদতে না রে মনে মনে, তুমি জানো না আগে। জানলে আগে কাঁদতে না রে মনে মনে। কত মানুষ কাঁদাইছো হায় তোমার জীবনে, আরে কত মানুষ কাঁদাইছো হায় তোমার জীবনে। জানলে আগে কাঁদতে না রে মনে মনে, ও তুমি জানলে আগে কাঁদতে না রে মনে মনে। পাপে ভরা দেহ তোমার কান্দ কেন মন, হাসলে তোমায় দেখায় ভালো দুঃখে তোমার জীবন। পাপে ভরা দেহ তোমার কান্দ কেন মন, হাসলে তোমায় দেখায় ভালো কাঁদলে দেখায় মন্দ। তোমার জীবন কি কইরাছ ভুল তুমি জানো না, কুলে কুলে হারাইছো কুল তুমি কি বোঝো না। তুমি কান্দ কেন মন, ও তুমি নয়ন মেলে দেখো ভুলেরই পাতা, খুলবে তোমার চোখেরই পাতা। তুমি নয়ন বলে দেখো ও ভুলেরই পাতা, খুলবে তোমার নয়ন গো চোখের পাতা। তুমি করেছো কি ভুল কান্দ বসিয়া, হারায়াছ তোমারই সব কুল। তুমি চোখ মেলিয়া দেখো তুমি করেছো কি ভুল, এই কারণে হারায়াছো তোমারই সব কুল। ওরে ভাবিয়া কি হবে, ওরে আমির তাই বলে, ভাবিয়া কি হবে আমির তাই বলে, দুঃখ দিবা যাদের মনে কাঁদতে তোমার হবে। ওরে দুঃখ দিবা যাদের মনে কাঁদতে তোমার হবে। তুমি হারাইছো সব কুল, করেছো কি ভুল, চোখ মেলিয়া দেখো তোমার দুই নয়নে, তুমি করেছো কি ভুল। যা করেছো এই দুনিয়ায় পাপ করেছো সব, নেকির ভাগি নাই রে তোমার নেকিরই অভাব। যা করেছো এই দুনিয়ায় পাপ করেছো সব, নেকির ভাগি নাই গো রে এই না দুনিয়ায়। তুমি করেছো কি হায়, তুমি করেছো যাই এই জীবনে সবই তোমার ভুল। তুমি নয়ন বলে দেখো ও ভুলেরই পাতা খুলবে তোমার নয়ন গো চোখের পাতা। তুমি করেছো কি ভুল কান্দ বসিয়া, হারায়াছো তোমারই সব কুল। তুমি চোখ মেলিয়া দেখো তুমি করেছো কি ভুল, এই কারণে হারায়াছো তোমারই সব কুল। ওরে ভাবিয়া কি হবে, ওরে আমির তাই বলে, ভাবিয়া কি হবে আমির তাই বলে, দুঃখ দিবা যাদের মনে কাঁদতে তোমার হবে। ওরে দুঃখ দিবা যাদের মনে কাঁদতে তোমার হবে। তুমি হারাইছো সব কুল, করেছো কি ভুল, চোখ মেলিয়া দেখো তোমার দুই নয়নে, তুমি করেছো কি ভুল।